স্পেশালি যুব সমাজকে এই নিয়াত করতেই হবে সামনে ভয়ঙ্কর বিপদ দেখতে পারবে এমন ভয়ঙ্কর সিচুয়েশন আসবে যেটা কল্পনাতেও নাই এই মানব জাতির কি আসবে সেটা নিয়ে আমি আসলে আপনাদেরকে ভয় দেখাতে যাচ্ছি না আগামী বিশ্বের ভবিষ্যৎটা ভালো না আগামী বিশ্বের ভবিষ্যৎটা মোটেই ভালো না ইতিহাস এর দিকে আপনাকে চোখ দিতে হবে পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত একটা বিষয় খুব কমন সেটা কি যুগে যুগে যারাই আল্লাহ রব আলিনের তাওহিদ এবং তার নবীর সুন্নত অবজ্ঞা করেছে আল্লাহ কাউকে এই পৃথিবীতে স্থান দেন নাই এই ইতিহাসটা কোরআন এবং হাদিসের পাতায় পাতায় আছে সময়ের শপথ করে আল্লাহ আমাদেরকে বলছেন ইতিহাস ঘেটে দেখো পিছনের দিকে তাকিয়ে দেখো যুগে যুগা যারাই আল্লাহ এবং তার রসুল অবাধ্য হয়েছে আল্লাহ কাউকে এই পৃথিবীতে স্থান দেন নাই এক নম্বর দেখেন ওই যে নুহ আলী ইসলাম স্থান পেয়েছে নুহ আলী ইসলামের যুগে যে মানুষেরা আল্লাহর বিরোধিতা করেছিল তারা কি টিকতে পেরেছে পারে নাই মাত্র চল্লিশ বা আশিটা পরিবার নাজাদ পেয়েছে বাকি সবাইকে আল্লাহ ডুবিয়ে মেরেছে পৃথিবীতে এখন আমরা যারা বেঁচে আছি আমরা কিন্তু ওই চল্লিশ বা আশি পরিবারের সন্তান আমাদের পিতা মাতা কিন্তু ওইদিকে যারা ওই সময়ে মহাপ্লাবন থেকে উদ্ধার পেয়েছে আমরা কিন্তু তাদেরই সন্তান আর বাকি পৃথিবীর দাম আল্লাহর কাছে একটা মাছির পাখার যে ফয়জুল কালাম বইটা আছে পড়ে দেখবেন এই বইটা বাসায় রাখতে পারেন অনেক চমৎকার একটা বই এখানে অনেক হাদিস আছে যেটা আপনাদের জন্য খুব ইজি হবে স্পেশালি যারা জেনারেল লাইনে পড়াশোনা করছেন মাছির একটা পাখার পরিমাণ দাম যদি আল্লাহর কাছে থাকতো এই পৃথিবীর তাহলে আল্লাহ এই পৃথিবীতে কোনো কাফের মোশাককে পানি পান করতে দিতেন না এক ঝোঁক পানিও দিতেন না মানে এই মহাবিশ্বের যত গ্রহ নক্ষত্র আছে এগুলোর সামনে পৃথিবীর দামটা অনেকটা এমন একটা উদাহরণ দিচ্ছি সমুদ্রে গিয়েছেন কখনো সি বিচে গিয়েছেন কক্সেস বাজারে ওদিকে গিয়েছেন কখনো আচ্ছা নদী তো গিয়েছেন তিস্তার চরে গিয়েছেন না মনে করেন তিস্তার চরে বিশাল চর এই চরের মধ্যে একটা বানুর কি পরিমাণ মূল্য আছে বালুর একটা কণার কি পরিমাণ দাম থাকতে পারে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থানটা মহাবিশ্বে পৃথিবীর অবস্থান এর চেয়েও কম যতটুকু একটা বিশাল চরের মধ্যে একটা বালুর মূল্য পুরো বিশাল সমুদ্র সৈকত এই সমুদ্র সৈকতে একটা বালুর কোনো দাম আছে একটা বালুর কণার ওটা থাকলেই কি না থাকলে কি পৃথিবীর অবস্থানটা ঠিক এমন মহাবিশ্বে ওই পৃথিবীতেই আমরা এখন বসবাস করছি আর আমরা মনে করছি যে আমরা পৃথিবীতে চিরস্থায়ী হব এই দুনিয়াটা আমাদের এখানে যা ইচ্ছা তাই করবো এখানে পলিটিক্স করলে যা ইচ্ছা তাই করবো এখানকার অর্থনৈতিক দায়িত্ব পাইলে যা ইচ্ছা তাই করবো এখানকার সামাজিক নেতৃত্ব পাইলে যা ইচ্ছা তাই করব হ্যাঁ এখানকার ধর্মীয় নেতৃত্ব পাইলে যা ইচ্ছা তাই করবো আমাদের ভাবটা এখন এমন অথচ পৃথিবীর মূল্য আল্লাহর কাছে একটা বালুর না একটা মাছির পাখার না তো আলী হাজু একটা কথা বলতেন যে পৃথিবীতে মানুষ এমনভাবে বিচরণ করে যে মানুষ মনে করে যে পৃথিবীতে সে ছাড়া আর কিছুই নাই আর পৃথিবী থেকে মানুষ এমনভাবে চলে যায় যে মনে হয় পৃথিবীতে সে কখনো ছিলই না এটা আলী নাবি আল্লাহ আনহুর কথা কত গভীর কথা চিন্তা করছেন পৃথিবীতে যখন মানুষ বসবাস করে তখন মানুষের কাছে মনে হয় যে দুনিয়াটা আমাদেরই দুনিয়াতে আমরা ছাড়া কিছু নাই সবকিছু আমাদের এই দুনিয়ার মালিক আমরাই মুখে হয়তো বলে যে আল্লাহ বলে একজন আছে কাজে কিন্তু আসলে মানে না কাজে কিন্তু সেটা স্বীকার করে না কার্যটা স্বীকার করলে কি মানুষ আল্লাহ আল্লাহর হারামকে হালাল করতে পারতো একজনকে দেখলাম বলছে যে মেয়েদের ড্রেস কতটুক লম্বা হবে কতটুকু খাটো হবে ঢিলাঢালা হবে কিনা শালীন হবে কিনা এইসব নিয়ে কথাবার্তা বলার সময় নাই এখন এখন যুগটা এগিয়ে যাওয়া যুগটা কি নগ্ন হয়ে গিয়ে যাবো এই যুগে কি নগ্ন হয়ে গিয়ে যাবো তো এই যে আল্লাহ বিধানের পাঁচ পয়সা পরোয়া নাই আল্লাহ যেখানে বলছেন যে মেয়েদেরকে বলো এ তারা যখন বাড়ি থেকে বের হবে তারা যেন জিলবাদ ঢেকে নেয় তো আল্লাহ পাকের এই আদেশের কি দাম আছে ওর কাছে পাঁচ পয়সা দাম আছে আল্লাহ পাক বলছেন সুদ খেও না যদি সুদ খাও তাহলে আল্লাহ রসুল সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখ কোন দাম আছে আল্লাহর কথার সুদ না খেলে যুগে চলে চুরি করোনা ডাকাতি করোনা করোনা মেনে নিয়েছি যেটা হয় প্রত্যেক দিন খবরের কাগজ খুলবেন দেখবেন ধর্ষণের খবর পাওয়া যাচ্ছে পরকিয়া দেখে ফেলায় মেয়েকে মা হত্যা করেছে মায়ের পরকিয়া দেখে ফেলায় মেয়েকে মা শাসর করে হত্যা করেছে আর কয়েকদিন আগে দেখলেন তো যে মাকে ছেলে আবার গুলি করে হত্যা করবো তা বলেন কোন পৃথিবীতে বসবাস করছেন বলে আশ্রী দিয়ে আমি আপনাকে কি বুঝাবো সময়ের কসম এটার ব্যাখ্যা আমি কি করব আর আপনাকে কি বুঝাবো এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট তো দেখেন আল্লাহ পাক সময়ের কসম করে বলছেন যুগ যুগ যুগের পর যুগ তাকিয়ে দেখেন যারাই আল্লাহ এবং তার রাসূলের বিধানের পরোয়া করে নাই আল্লাহ পাক কাউকে এই পৃথিবীতে টিকতে দেননি শুধু একটা সময় দিয়েছেন কাউকে একশো বছর কাউকে এক হাজার বছর কাউকে পাঁচশো বছর কাউকে সাতশো বছর একদিন না একদিন আল্লাহ পাক এদেরকে ধ্বংস করে দিয়েছে নূহ পরে আসেন আদ জাতি আদ জাতির অনেক লম্বা ছিল ওই যে গাছের চেয়ে লম্বা হবে তাল গাছগুলো দেখেছেন তাল গাছ নারকেল গাছ এর চাই বড় বড় ছিল ওরা ফিজিক্যালি বিশ্বাস হয় না এমনও মানুষ ছিল পৃথিবীতে আমরা তো এখন ছোট লম্বা চড়া মানুষ ছিল পৃথিবীতে এবং তারা ছিল আদ এবং সামুদ জাতি তার একটা কথা বলতো যে মান আসাদুমিনা আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে যে তারা কি জানে না যে আল্লাহ যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন তিনি তার চেয়ে বেশি শক্তিশালী এরা বলতো যে আমাদের যে শক্তিশালী কে আছে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করত সৌধ নির্মাণ করত যখন কাউকে মারতো বেতাস্তুম বেতাস্তুম যে বেরিন কাউকে পিটাইলে খুব পিটাইত মানে খুব মুগ্ধ তো অহংকারী ছিল হুদ আলী ইসলাম এবং সালেহ আলী ইসলাম তাদের নবী ছিলেন আল্লাহ নির্দিষ্ট সময় দিয়েছেন এক দিন ধ্বংস করে দিয়েছে বিশাল দেহের এই মানুষগুলোকে আল্লাহ পাক ধ্বংস করেছেন ঝড় দিয়ে বাতাস দিয়ে বাতাসে এমন ভাবে উপরে দিয়েছেন যেন খেজুর গাছের ডাল উপরে পড়ে গেলে যেমন ভাবে পড়ে থাকে এরা সেভাবেই পৃথিবীতে পড়েছে শেষ সমস্ত দম্ভ অহংকার সব শেষ শূন্য biçন সামুদ্র জাতির কি অবস্থা আকাশ থেকে বজ্রপাত ওই যে বিজলি যেটা বলি আমরা প্রচন্ড বজ্রনিাদ শব্দে একদিনে শেষ ভালোমে খুঁজে পাবেন কোথায় খুবই rare খুবই রেয়ার ভালো মেয়ে খুঁজে পাওয়া খুবই রেয়ার যদি আপনি নিজের পবিত্র না থাকেন আপনি পবিত্র মেয়ে খুঁজে পাবেন না প্রিয় দিনী ভাই আপনি যদি নিজের পবিত্র না থাকেন আপনি পবিত্র মেয়ে খুঁজে পাবেন না বড় বড় শহর গুলোতে গিয়ে দেখেন শপিং মল গুলোতে গিয়ে দেখেন শপিং মল ইউনিভার্সিটিস মেগা সিটিজ গুলোতে গিয়ে দেখেন মেয়েদের গেট আপ গুলো দেখেন দুজন যদি পরস্পর সম্মতি করে এটাকে পাপ মনে করা হচ্ছে না এখন আর এখন যদি দুজন একজন মেয়ে যদি এটাকে পাপ মনে করা হচ্ছে না এবং দেখা যায় অনেক পরিবার আপনি জরিপ করে দেখেন ম্যাক্সিমাম পরিবারে এখন পরে ঢুকে গেছে স্বামীকে নিয়ে স্ত্রী সন্তুষ্ট না স্ত্রীকে নিয়ে স্বামী সন্তুষ্ট চলছে আবার যদি কেউ অনেস্টলি একাধিক বিয়ের দিকে যায় তখন তাকে আবার সমাজের দিকে খারাপ চোখে দেখা হচ্ছে দেখা যাবে একটা স্ত্রী আছে বাসায় কিন্তু বাইরে দশটা মেয়ের সাথে টাঙ্কি মেরে বাড়ায় কোনো সমস্যা নাই দষ্টমের সাথে করে বড় কোনো সমস্যা না কিন্তু একটা মেয়েরকে যদি বিয়ে করে তাকে ভরণপোষণ তার রেসপন্সিবিলিটি তার গ্যারডিয়ানশিপ তাকে সম্পত্তির অধিকার জোন অধিকার সবকিছু দেওয়ার চেষ্টা করে তখন সমাজের মানুষ বাঁকা জগে থাকে না এটা কোন যুগে আছে এটা আইয়ামে জাহেলিয়াত চলছে এখন আমরা মক্কা কাআইামে জাহেলিয়াত মনে করেন মক্কার জাহেলিয়াতে জাহেলিয়াত আছে হাজার গুণ বেশি জাহেলিয়াত এখনকার বিশ্বে আছে কে চ্যালেঞ্জ বলে আমার সাথে ডিবেট করতে বলেন আমি প্রমাণ করে দিব যে মক্কার জাহিলিয়াদের চাইতে হাজার গুণ বেশি জাহিলিয়াত এই যুগে আস তবে শর্ত হচ্ছে জাহিলিয়াত প্রমাণ করতে হবে শুধু কোরআন এবং হারিসের চোখ দিয়ে অন্য কোনো চোখ দিয়ে চলবে না তো এই সব কিছুর উপরে আবার একটা বিষয় আছে সেটা হলো সব সবসময় আইনের সুশাসন নিশ্চিত হচ্ছে না সব ধর্ষকের বিচার হচ্ছে না সব জেনাকারের বিচার হচ্ছে না মাদকদ্রব্য সবার বিচার হচ্ছে না আর বিচার হলো আইনের দিয়ে বেরিয়ে যাচ্ছে সিস্টেম করা আছে ওখানে একটু খাওয়াবেন তার নিচে একটু খাওয়াবেন তারপর এখানে একটু খাওয়াবেন আস্তে আস্তে সব খুলে যায় আর এগুলো আমরা মেন নর্মাল এমনই সিস্টেম আমরা সবাই মেনে নিয়েছি এটাই হয় এই যে মেনে নেওয়ার ট্রেন্ড এটা করতে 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 আমরা এখন চরম রকম জাহেলি একটা সমাজে বসবাস করছি এই সময় এই সময়ের কসম আল্লাহ পাক আপনাকে বলছেন ওয়ালা আসরি সময়ের কসম মানে কোন সময় আপনি বসবাস করছেন নিজের চোখ দিয়ে দেখেন সময়কে চিনতে শিখুন ইতিহাস পড়তে শিখুন ইতিহাসের সময়ের যুগে যুগে যারা আল্লাহর আইনের বা আল্লাহর বিধানের বিরোধিতা করেছে ওদের কি পরিণত হয়েছে দেখুন আর সময়কে মূল্যায়ন করুন এভাবে আজ সামুদের কথা বললাম কমে লুতের কথা বললাম এই যে কমে সোয়াইব একই অবস্থা মাপে কম দিত আল্লাহ পাক ভূমি করে ধ্বংস করে দিয়েছে মানুষকে ছকাত সোয়াইব আল ইসলামের কম যেভাবে মানুষকে ঠকাতো এখনকার আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংক মানুষকে এভাবে ঠকায় এটা আপনি বুঝবেন না যদি ইন্টারন্যাশনাল ইকোনমিক্স মনিটরি সিস্টেম সম্পর্কে পড়াশোনা না করে সুদের জালে ফেলে দরিদ্র দেশগুলাকে একদম গলায় রশি ধরে ফেলে দিল হ্যাঁ সুদের মধ্য দিয়ে এবং পুরো ওয়ার্ল্ডটাকে এভাবে সাজিয়েছে এর বাইরে কেউ বেরোতে পারবে না তারপরে ওরা ইন্দোনেশিয়াকে ইকোনমিক স্যাংশন দিয়ে দিয়েছে ইন্দোনেশিয়া আসতে একটা ভালো অবস্থান থেকে হঠাৎ করে ধাপ করে পড়ে গিয়েছে যখন টার্কি এখান থেকে বের হওয়ার চেষ্টা করেছে ওকে স্যাংশন দিয়ে দিয়েছে ভেনিজুয়েলা যখন বের হওয়ার চেষ্টা করেছে ওকে স্যাংশন দিয়ে দিয়েছে মানে এরা সোহেব আলী ইসলামের ওই কম এর মতো মানব জাতি ফেরাউন ছিল বিশ্বের সবচেয়ে প্রভাবশালী নেতা যে নিজেকে এক পর্যায়ে বলেছিল যে আয়না রব্য কোমল আয়লা আমি তোমাদের মহান রব তাই না সে বলেছিল যে আমি তোমাদের জন্য যা ভালো মনে করি আমি তাই করি এবং আমি তোমাদেরকে সরল পথ দেখাই এটা ফেরাউন স্টেটমেন্ট এটা কিন্তু ফেরাউন স্টেটমেন্ট সে নিজেকে এক পর্যায়ে রদ দাবি করে এবং আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছিলেন দীর্ঘ হায়াত দিয়েছিলেন ওকে জুলুমের ক্ষেত্রে আল্লাহ অবকাশ ছাপ দিয়েছিলেন এক পর্যায়ে সে মনে করলো যে তাকে ধরার কেউ নাই আলমিন একটা সুযোগের অপেক্ষা একটা সুযোগের অপেক্ষা সেটা হলো মুসা আল ইসলামকে ধাওয়া করছে ফারাউন এবং তার দলবল লোহিত সাগরের কাছে আসলো ফারাউন এদিকে দাঁড়িয়ে আছে মূসা আলাইহিস সালাম এবং তার সাথীরা পার হয়ে গেল ফারাউনও পার হতে গিয়ে আল্লাহ সবাইকে সদল বলে ডুবিয়ে দিলেন এক ব্যাপার আল্লাহ পাক পরে সময়ের কসম করে এদিকে আমাদেরকে তাকাতে বলেন ইতিহাস ঘেটে দেখো ফারাউনের মতো বড় যারা সোনাচারে ছিল তারাও দেখতে পারে না বুঝতেছেন নামরুদের কথা পড়া জানেন বিশাল প্রতাপশালী তাকে বিজয় দিলেন ও নমরকে আল্লাহাক ধ্বংস করে দিলেন কোথায় যাবেন ঈসা আল ইসলামে কমে আসেন যারা ঈসা আলিয়াস্লাম কে মেনে নিয়েছে পেয়েছে যারা মেনে নেয় নাই কে পর্যন্ত পর্যন্ত আল্লাহবাক ওদেরকে লান করে রেখে দিয়েছে লম্বা করছি না একটা বিষয়ের দিকে ফোকাস করেন সময়ের কসম বলতে আল্লাবাক আপনাকে বর্তমান সময়টাকে চিন্তা করতে শেখাচ্ছেন আপনি আমি যে সময় আছি সে সময় নিয়ে ভাবতে হবে এক দুই সময়কে মূল্যায়ন করতে হবে তিন অতীতের সময়গুলোর দিকেও তাকাতে হবে যে অতীতে কখন কার কি পরিণত হয়েছে কি কারণ হয়েছে এখান থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে পথ চলতে হবে কারণ সামনের সময় কেমন সামনের সময় আরো ভয়ঙ্কর যতদিন যাবে তে আমাদের যে আলামতগুলো গুলো বাকি আছে সেগুলো আস্তে আস্তে চোখের সামনে দেখা যাবে বড় বড় আলামত এখনো দেখা যাচ্ছে না বাকি এখন যত আলামত আছে তার মধ্যে দেখা যাচ্ছে সামনের সময় কেমন বলছিলাম যে দশটা বড় বড় সাইন দেখা যাচ্ছে না বাকি একশোটার মধ্যে নিরানব্বইটাই দেখা যায় কি কি দেখা যাচ্ছে কয়েকটা বলি উঁচু উঁচু বিল্ডিং দেখা যায় উঁচু উঁচু বিল্ডিং এর প্রতিযোগিতা দেখা যায় সমাজের নিম্ন শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে দেখা যায় সমাজের ম্যাক্সিমাম মানুষ এখন সুদ খাচ্ছে দেখা যাচ্ছে ছেলেরা মেয়েদের পোশাক করছে মেয়েরা ছেলেদের পোশাক করছে দেখা যায় আচ্ছা সমাজে মেয়েদের সংখ্যা বাড়ছে ছেলেদের সংখ্যা কমছে দেখা যাচ্ছে বেশি থেকে বেশি আল্লাহ পাকের গজব আসছে আসমানি গজব জমিনের বলা বন্যা বলেন ভূমিধস বলেন ভূমিকম্প বলেন জলোচ্ছ্বাস বলেন দিন দিন বাড়ছে কমছে বাড়ছে মুসলিমদের উপর অমুসলিমদের অত্যাচার বাড়ছে না কমছে মুসলিম উম্মার বিভক্তি বাড়ছে না কমছে বাড়ছে মানুষ আলেম বড় বড় ওলামাই কেরাম যারা আছে তাদের ইন্তেকাল বেশি হচ্ছে না কম হচ্ছে ওলামাই কেরাম যারা বড় বড় আলেম ওলামা তারা আস্তে আস্তে চলে যাচ্ছেন না মানুষ অনেক জাহেলকে আলেম মনে করছে না হ্যাঁ এমনও কিছু মানুষ মুসলিম সমাজে দিন প্রচার করছে যাদের ফ্রেন্ডস কার দাঁড়িয়ে দেখেনা এটা কোরআানে কোথায় আছে সম্পাদ হাস দাড়ি টুপি পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই জন্য প্রতিবাদ স্বরূপ সে নিজে আর লম্বা রাখবে না কি বুঝলেন আপনারা দাড়ি টুপি এবং পাগরি জুব্বার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই কারণে সে নিজে আর রাখবে না ইসলাম প্রচার করে বেড়াচ্ছে মানুষ ওদের পিছনে ছুটছে দেখলাম নারী একজন মহিলা ওয়াজ মাহফিল স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে হ্যাঁ আশপাশে কিছু মানুষ আছে যাদের যাদের আমার দাড়ি টুপিও আছে তারা বসে বসে আমার শুনছে লেকচার হ্যাঁ তো এই যে সাইন যে আলেমদের মৃত্যু হবে জাহিনদেরকে মানুষ আলেম মনে করবে মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমবে ছেলেরা মেয়েদের পোশাক করবে মেয়েরা ছেলেদের পোশাক করবে এগুলো দেখতে পাচ্ছেন না দেখতে সংক্ষিপ্ত হয়ে আসছে না বলেছেন একটা বছর চলে যাবে একটা কিসের মতো মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহে যাবে একটা দিনের মতো সময়ের বরকত কমছে না কমছে হঠাৎ মৃত্যু বাড়ছে না মানুষের হঠাৎ মৃত্যু যাচ্ছে অ্যাক্সিডেন্ট মরে গেল হঠাৎ আমানত দাঁড়িতে উঠে যাচ্ছে না যে ব্যক্তি মিথ্যাবাদী তাকে সমাজে সত্যবাদী বলা হচ্ছে না আর যে সত্যবাদী ওকে সমাজে মিথ্যাবাদী বলা হচ্ছে না কোথায় আছেন আপনি নিজেই পড়াশোনা করেন দেখেন আলামত স্যার কতগুলো আলামত চান সবগুলো আপনি চোখের সামনে দেখতে পারবেন আজকের টপিক না এটা নিয়ে আমি দুই ঘন্টা কথা বলতে পারবো ইনশাল কিন্তু দশটা বড় বড় সাইন এখনো আসে নাই কিরকম ই আজু আর না দেখতে পাচ্ছেন না তিনটা বড় বড় ভূমিকম্প দেখতে পাচ্ছেন না আর কি পাচ্ছেন না ইয়েমেন আগুন দেখতে পাচ্ছেন না ডাকবাজুল আর্ট দেখতে পাচ্ছেন না ইসার ইসলামের আগমন দেখতে পাচ্ছেন না মানে এই যে বড় বড় সাইন গুলো এগুলোকে দেখতে পাচ্ছেন বাকি সব ছোট ছোট আলামত গুলো দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন এটা আপনার সময় সামনে অপেক্ষা করছে আল্লাহ রব এখন কি বলছেন যে এই সময়ের কসম করে আল্লাহ বলছেন সবাই আমরা ক্ষতির মধ্যে আছি আমরা যে ক্ষতির মধ্যে আছি এটাকে বোঝানোর বাকি আছে পারিবারিক ভাবে ধর্মীয় ভাবে ইকোনমিক্যালি আপনার পলিটিক্যালি আমরা যে ক্ষতির মধ্যে আছি বোঝার কি বাকি আছে পুরো বিশ্বটাই ক্ষতির সম্মুখে কিন্তু আল্লাহ একটা শর্ত দিচ্ছেন বা উপায় বলে দিচ্ছেন যে এই চারটা কাজ যদি তোমরা ঠিকঠাক মতো করতে পারো ইনশাল্লাহ তোমরা ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ তাহলে আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে এই চারটা কাজ সঠিকভাবে করার তৌফিক এনায়েত করুন আমিন কোন চারটা কাজ এক নম্বর ইমান ইল্লাল্লাযীনা আমানা ঈমান কাকে বলে এটা জানিত আমরা নাকি কয়টা পিলার ইমানের কয়টা পাঁচটা আর ইসলামের পিলার ছয়টা নাকি ইসলামে পাঁচটা ইমানে ছয়টা ইমানের ছয়টা পিলার কি কি বলেন এক নম্বর কি আল্লাহর প্রতি বিশ্বাস দেখেন এই অবস্থা তারপরে ফেরেশতাগণের প্রতি বিশ্বাস তিন নম্বর আসমানী কিতাবসমূহের প্রতি বিশ্বাস তারপরে রাসূলগণের প্রতি বিশ্বাস পরকালের জীবনে প্রতি বিশ্বাস আর ভাগ্যের ভালোমন্দের প্রতি বিশ্বাস এই ছয়টা হচ্ছে ঈমানের পিলার এই ছয়টাকে মনে বিশ্বাস করতে হবে মুখে স্বীকার করতে হবে এবং কাজে বাস্তবায়ন করতে হবে আল্লাহ বা তৌফিক দান করুন আমিন এটা হলো ঈমান বড় হবে তারা ইনশাআল্লাহ ক্ষতি থেকে বেঁচে থাকবে দুই ওয়ামিলুস সলিহাত যারা সৎ আমল করবে নেক করবে সৎ আমল নেক কি জিনিস এক কথায় উত্তর হচ্ছে নবী সাল আলী আসালামের সুন্নাই হচ্ছে নেকাম সিম্পল তিনি যেভাবে নামাজ পড়েছেন সেভাবে পড়বেন যেভাবে জাকাত দিয়েছেন সেভাবে জাকাত দিবেন যেভাবে হজ করেছেন ওমরা করেছেন সাদাকা করেছেন তেলাওয়াত করেছেন জিকির করেছেন ঠিক সেভাবে করবেন নবী সাল আলী আসসালাম যেভাবে পরিবার চালিয়েছেন ব্যবসা করেছেন চাকরি করেছেন চাকরি তিনি করেন নাই মানে মহামেলাত দিন করেছেন সেভাবে করবেন মানে জীবনের প্রতিটা কাজ নবী সাল আলী আসসালামের সুন্না মতো করাই হচ্ছে আমল চলে তা আমরা বেশি বেশি আমলে চলে করার চেষ্টা করবো আল্লাপাক তৌফিক রায় করুন এরপরে হচ্ছে অতাবিল হক পরস্পরকে হকের দাওয়াত দেয়া হকের দাওয়াতটা কি জিনিস হকটা কি এটাকে শিখতে হবে হক মানে এক কথায় কোরআন এবং সুন্না কোরআন এবং সুন্নার বাইরে হকের কোনো মানদণ্ড আছে সত্য মিথ্যার কোনো মানদণ্ড আছে কোনো কিছু যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় সেটাকে গ্রহণ করতে কোনো আপত্তি আছে না কিন্তু কোন কিছু যদি কোরআন সুন্নাহর সাথে না মিলে বিপরীত হয় তাহলে কি সেটা মানবেন মানবেন না এই হলো হকের মানদণ্ড ওয়াকুল হাকুমুর রব্বিকুম হক তোমার রবের পক্ষ থেকে আসে কোরআন এবং সুন্নাহর সাথে যা মিলে যাবে সেটা মেনে নিতে আমাদের কোনো আপত্তি নাই কারণ কোরআন এবং সুন্নাই হচ্ছে হকের একমাত্র মানদণ্ড সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কি কোরআন এবং সুন্নাহ এটাই হলো এর দাওয়াত যারা প্রদান করে এই দাওয়াতটা আপনি একটা ফাউন্ডেশনের থ্রু দিয়ে করতে পারেন একটা রাষ্ট্রের মাধ্যমে করতে পারেন একটা শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে করতে পারেন একটা সামাজিক সংগঠনের মাধ্যমে করতে পারেন যেভাবেই হোক আপনি প্রচার করবেন আরেকটা কি পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়া মানে হকের সাথে ধৈর্যের সম্পর্ক দাওয়াতের সাথে ধৈর্যের সম্পর্ক কারণ ইসলামের বিজয় রাতারাতি হয় না সময় করতে হয় একদিনে কাজ করতে হয় আস্তে আস্তে সুপরিকল্পিত ভাবে একটা নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে আগালে পরে ইনশাআল্লাহ দেখবেন ইসলামের বিজয় একদিন না একদিন হবেই ইনশাআল্লাহ আর এটা যে হবেই এই বিষয়ে কোনো সন্দেহ নাই